দামও কম, দাম তো অনেক কম। কৃষকের মাথায় হাত, রাখি মালের মাথায় হাত। জুলাই মাসের মধ্যে আপনি এলসি পেঁয়াজ ঢোকার সম্ভাবনা আছে।
250, 300।
সুপ্রিয় দর্শক, অনেকদিন পর ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, দাম নাকি কমছে, কৃষকের মুখে হতাশার ছাপ বাড়ছে। সত্যিকার কোন পর্যায়ে গিয়ে ঠেকে প্রত্যেকটা তথ্য জানবো আমার জাকির ভাইয়ের কাছ থেকে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
বেচা বিক্রি মাস শেষ তো তুলনামূলক একটু কম।
তাই দামও কি কম?
দামও কম, দাম তো অনেক কম। দাম তো কমে নিয়ে গেছে গা। মানুষের মাথায় হাত, কৃষকের মাথায় হাত, রাখি মালের মাথায় হাত, প্রত্যেকটা মালের অবস্থান খারাপ।
পেঁয়াজ আলু দুটোতেই সব, রসুন আদাতেও আল্লাহ, আরো মনে হচ্ছে কমবে, মনে হচ্ছে।
পেঁয়াজ আলু আদা রসুন সব অবস্থা খারাপ, সব সব। আরো কমবো,
আপনি কোন সোর্স থেকে বলতেছেন কমবে?
কমবো আপনার বলতে আলুর দাম তো আগের থেকে নিয়ে কম। এরপরে পেঁয়াজের দাম মোটামুটি যে একটা ছিল আপনার, এখন আবার এই পড়ছে 40-এর মধ্যে আয় পড়ছে, 40-42 টাকা দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, গসাপটা পেঁয়াজ একটু মোটা দানা 47, 48,
হ্যাঁ, না না, 47 48 না, 45 টাকা মাথায়, মাথায় সর্বোচ্চ 45 টাকা।
45-এ মাথা বিক্রি হচ্ছে। এরই ভিতর শুনছি মোরারপুর খাড়ার ঘা বাইরে থেকে এলসি পেঁয়াজ আসবে নাকি বলেন?
এটার জন্য আপনার মোটামুটি একটা সরকার থেকে আবাস পাওয়া গেছে, আপনি জুলাই মাসের মধ্যে আপনি এলসি পেঁয়াজ ঢোকার সম্ভাবনা আছে। তবে আপনার যদি আপনার আমাদের দেশি পেঁয়াজ যদি বাজার আরো কমে যায় তাহলে আপনার আইপি দিবে না। আর যদি দেখা যায় যে না, বাজার আপনার 50-এর কাছাকাছি গেছে, তাহলে আপনার আইপি দেওয়ার সম্ভাবনা আছে। এবং আইপি যদি অগ্রিম না দেয় তাহলে আপনার আমাদের দেশে পেঁয়াজের সংকট পড়ে যাবে।
ভাইজান 50 টাকা কি বাজার হলো? কৃষক পর্যায়ে পাবে কয় টাকা?
50 টাকা তো কিছুই না, 50 টাকা 60 টাকা বাজার পেঁয়াজের জন্য কিছু না।
তাহলে এই বাজারে কি বাইরে থেকে এলসি পেঁয়াজ আনার দরকার আছে?
কিন্তু তাতে কি 50 টাকা হওয়ার আগেই আপনার মানুষ হতাশ হয়ে গেছে গা।
না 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 না, সবচাইতে এবার পেঁয়াজ আলু রসুন আদা সবগুলো দাম কম, অন্যান্য জিনিসের দাম আছে,
আদা আলার তো আপনার বালিশ ছাড়া ঘুমাইতেছে, একদম শুয়ে গেছে, পচে গেছে সম্পূর্ণ আদায় অবস্থা।
একদম শুয়ে পড়ছে, পৌঁছে গেছে।
এবার ঈদের মধ্যে আদার অবস্থা খুব খারাপ গেছে। পেঁয়াজের বাজারও আপনার নিয়ে নিম্নগতি, আলুর অবস্থা, আলুর একটু বাজার একটু ভালো, কিন্তু এই ভালো থাকবো না।
কই ভালো, আরো কমায় দিলেন তো, ঈদের পরেই তো 2-3 টাকা কমায় দিলেন,
ঈদের পরে মোটামুটি বাজার 2-3 টাকা বাড়ছিল, কিন্তু এটা আবার স্টোরের মধ্যে চালু হয়ে গেলে গা, স্টোর চালু হয়ে গেলে আবার কমে যাবে।
কমায় গেল, কমে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, গোলার আলু আজকে কত বিক্রি করছেন আপনারা?
গোলার আলু 14 থেকে 15 টাকা,
14 থেকে 15 টাকা গোলার আলু বিক্রি হচ্ছে। আর ছোট মাল কত বিক্রি করেন?
ছোট মাল বেচতেছে 8 টাকা,
8 টাকা। আর এই কেরালা আদা কত বিক্রি করেন?
কেরালাতে বেচে বর্তমানে 55-60 টাকা।
মানে কোয়ালিটির কম, নিম্ন মানে তাই 55 থেকে 60 টাকা বিক্রি করছেন। আর কি আলু বিক্রি করছেন? এই যে কোল্ড স্টোরেজ আলু কত বিক্রি করছেন?
এটা রাজশাহী, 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 এটা আমাদের 17 টাকা, অনলি 17 টাকা।
এটা কত বিক্রি করছেন? অনলি
এটা দাম আছে অনলি 20 টাকা, এর আমরা 17 টাকা।
19-20 টাকা ছিল, আজকে 17 টাকা দিচ্ছেন, 2 টাকা কমাই দিলেন।
হ্যাঁ,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওই সাইডে কি আলু বিক্রি করছেন?
এইগুলো আমাদের বিক্রমপুরের
বিক্রমপুরের কোলসা আলু কত বিক্রি করছেন?
কোলেস্ট্রল 17 টাকা আপনার এই লাল আলু।
লাল আলু।
হ্যাঁ,
আর বিক্রমপুরের কোলসা লাল আলু 17 টাকা, তার মানে রাজশাহী বিক্রমপুর একই দাম হয়ে গেল।
এই যে, হ্যাঁ একই দাম হয়ে গেল। আলু কোয়ালিটি ভালো।
আলুর কোয়ালিটি অনেকটাই ভালো, দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে আমের মতো বা কি বলেন।
আবার আবার গেরস্ত মাল আছে আপনার 13 টাকা 14 টাকা।
গৃহস্থ মাল এটা 13 টাকা 14 টাকা।
হ্যাঁ, 13 টাকা 14 টাকা।
খাবে কোনটা, কোনটাতে কোনটা খাবে?
এই জন্য সস্তা খাইতে থাকতে হবে।
সাধারণ ভোক্তার সোনায় সোহাগা হয়ে গেছে এবার।
এখন আর ভোক্তা আমাদের কাছে আসে না, এখন ভোক্তা আমাদের কাছে আসে না।
হ্যাঁ, ভোক্তা আসবে কেন? সাধারণ ভোক্তারা সোনায় সোহাগা, কম পালে আরো কম খেতে চায়,
সাধারণ লোক কম খাওয়ার জন্য তো আমাদের সরকার মনে করেন যে আপনার উৎসাহটা বেশি দিতেছে যে আরো কমে খাবে, আরো কম খাবে।
আরো কম খাবে। কৃষক মরি যায় যাক,
কৃষক তো মরে গেছে গাই, সয়ে পড়ছে।
শুয়ে পড়ছে। আর ব্যাপারী
ব্যাপারে তো আরো আরো অবস্থা খারাপ।
আপনারা এখন তরতাজা আছেন।
আমরা নাই, ওই বাজার কমে গেলে আমরাও শেষ।
হ্যাঁ, এটা তো অবশ্যই ভাইজান,
কারণ আমাদের বাজার বেশি হলে আমাদের সেল ভালো হয়।
এটাই বাস্তবতা। পেঁয়াজের বাজার কি দাদা?
পেঁয়াজের বাজারও কম, পেঁয়াজের বাজার এগুলো চলে 42 টাকা।
এই পেঁয়াজ যাচ্ছে কত আজকে? এটা 42 টাকা। এটা কি ফরিদপুরের মাল?
এটা ফরিদপুরের মাল।
আর এই সাইডের মালগুলো
এগুলো আছে আপনার রাজবাড়ি আছে, ফরিদপুর আছে, পাবনা আছে।
কেমন বিক্রি হয় এগুলো?
পাবনার মাল এই যে সর্বোচ্চ পাবনার মাল বেচা কিনে হইতে আছে আপনার 45 টাকা।
এইটা এই মানে এটা ক্রস নাকি একদম মোটা দানা হাইব্রিড আর কি।
এটা হাইব্রিড।
কিন্তু হাত বাসি পেঁয়াজ দেখলাম 50 টাকা ওই রাজশাহী ভান্ডার বিক্রি করে।
ওইটা হ্যাঁ, ওরা আমরা হালকা পাতলা কিছু মাল বেচে, ওটা আমরা ধরি না।
ওটা বাজার না, ওটা
আমাদের যেটা পাইকারি হোলসেল, এইটা হলো বাজার।
এটা হলো বাজার। ভাই, পেঁয়াজ যেভাবে দাম কমছে, আলু যেভাবে দাম কমছে, এতে কিন্তু কৃষক সামনেবার অনুৎসাহিত হবে, নিরুৎসাহিত হবে। এই বিষয়টা কি ভাবার দরকার আছে সরকারের?
সরকারের মধ্যে আপনি অবশ্যই আপনার খোঁজ খবর নেওয়া দরকার, কারণ কৃষকের দিকে যদি সরকার না তাকায়, কৃষক না বাঁচতে তো আমরা তো বাঁচতে পারবো না।
ভর্তুকি দেওয়ার দরকার আছে। কেননা
কৃষকের ঠিকই রাখতে হবে আমাদের।
এর আগে 2-3 বছর আমরা আলু খেয়েছি, দেখা 70 টাকা 60 টাকা, পেঁয়াজ খেয়েছি আমরা 200 টাকা 150 টাকা। এই হিসেবে সামনেবার যদি এই অবস্থা কৃষক না বপন করে তাহলে ক্ষতি করবে না।
কৃষক আপনি কোনো অবস্থাতে ক্ষতি করবো না, না, এখনই নজর দিতে হবে।
এই বিষয়টা কিন্তু সরকার এখনই নজর দেওয়ার দরকার।
এই জন্যই আমাদের চাইতেছি যে আমাদের দেশে যে বর্তমানে যে উৎপাদন যে মাল আছে, এটা আমাদের দেশে চলার জন্য ঠিক আছে, বাহির থেকে এখন মালাটা ঠিক হবে না।
কিন্তু কৃষককে ভর্তুকি হোক বা যেভাবে উৎসাহিত করার ব্যবস্থা করতে হবে, এটা বাস্তবতা।
বাস্তবতা।
ঠিকানাটা বলে দেন।
এখানে মেসার্স আলহাজ বাণিজ্যালয়, মোহাম্মদ জাকির হোসেন, 38/5 Lalkuthi, Shymbazar. Mobile number 01718641548।
ধন্যবাদ। প্রিয় দর্শক, পেঁয়াজ আলুর বাজার থেকে আদা রসুন মরিচ হলুদের বাজার নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, 4-6 কি মারতেছেন?
হ্যাঁ, চারশো মারন, চারশো মারা শেষ।
4-6 মারতেছেন না? শেষ
অনেক এক এক টন, এক এক টন, এক একও মারান যায় না এখন।
শুয়ে পড়তেছেন। এক একর মারা যায় না। আজকে বাজারটা কেমন দাদা?
বাজার এখন সকাল হচ্ছে, এখন বোঝা যাবে সামনে কি হচ্ছে, আল্লাহ পাক কি করে বোঝা যাবে সামনে, দেখতে হবে পরিস্থিতি কি হয় বোঝা যাবে সামনে।
তাই আজকে যে দেশি রসুনটা কত বিক্রি করছে? নাটোর রসুনটা
দেশি রসুন 70, 72, 75, 65, ভালো মালটা 85, 90।
ভালো মানেরটা কত যাচ্ছে? 85, 90। আর এই যে চায়নাটা কত বিক্রি করছেন?
চায়না আদা 110, 5।
110, 5। আর কেরালাটা কত বিক্রি করছেন?
কেরালা আদা 85, 82, 85।
82, 85। একদম একের মাল, একদম শুকনা, কোনো ঝইজাপ্পন নাই।
একের মাল।
আচ্ছা, হলুদ কত বিক্রি করেন? হলুদ
হলুদ বিক্রি করি 110, 12, 15, 20, 200, 210, 12, 15, 20 এরকম।
আর ওই যে নাটোরেরটা আছে ওইটার দাম কত যায়?
কত? 250, 300।
300, 250, 300 তো ইমব্যালেন্স বাজার হল বলবেন। আর 280 টাকা বাজার, এটা পারফেক্ট বাজার। আর মরিচের বাজার কেমন?
মরিচের বাজার 120-এর থেকে শুরু করে 160 থেকে দেশি, আর ইন্ডিয়ান তাজা 225-এর থেকে শুরু করে 265 টাকা।
265 টাকা। মরিচের দাম কি কমলো?
কমলো।
আর এই চায়না
চায়না রসুন হইল আপনার 135 থেকে 140, 50, 40।
রসুন তাই মানে হোয়াইটটা যাচ্ছে
হোয়াইট নাই, হোয়াইট একটু বেশি, হোয়াইট 50 হবে,
50 হবে। আর অফ হোয়াইট হচ্ছে যাচ্ছে 135 থেকে 40।
35, 40।
এই তো বাজার। ঠিকানা বিক্রমপুর ট্রেডার্স, Shyambazar, Dhaka.
ঠিকানা বিক্রম টেরা, Shyambazar, Dhaka 1100 Sutrapur.
Mobile দিবেন?
হ্যাঁ, 01717203483।
ধন্যবাদ। এতক্ষণ Nira Bazar এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।